হলো অভয়া, কি বলবেন? কোনো বিচার নেই।
আমি তো পিছিয়ে যাই। দু হাজার সাত সালে রিজওয়ানুরের মা কিশোয়ার জাহান বলেছিলেন ইনসাফ মুঝে ইনসাফ চাইয়ে। রিজওয়ানুরের পিঠের ওপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠা হলো, তার পরিবার আজও বিচার পায়নি, ঘুষ পেয়েছে। আর বাকি যে ঘটনাটা আজকে অভয়ার বিষয়, সেখানে আঘাত হয়ে গেছে ভাই, বিচার তো হবে না। যতদিন এই এই সরকার কেন্দ্রে থাকবে এবং এই রাজ্যের সরকার থাকবে, এই সরকার সেটিং এ চলবে, কোনো বিচার আসবে না। রিজওয়ানেরও বিচার দিতে পারেনি, দেয়নি, তার পরিবারকে এমএলএ বানিয়ে ঘুষ দিয়েছে। আজকে এই পরিবারকেও টাকা দিয়ে টাকা অফার করেছে, তারা টাকা নেননি। এখন দেখা যাক সরকার পরিবর্তন হলে একমাত্র এই সমস্যার সমাধান হবে।
বলছি আজকে শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান করেছেন, নবান্ন না গিয়ে তো সিবিআই দপ্তরে যাওয়া উচিত ছিল।
তাহলে তোর চাকরিটাই থাকতো না। তাই ওর ওর চাকরি বাঁচাতে নিজের ক্যারিশমা বজায় রাখার জন্য উনি গিয়েছেন, নবান্ন অভিযান করেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, নবান্ন লোকেরা তো ওকে বলে দেবে যে এবার তো সিবিআই দেখছে। বিষয়টা হচ্ছে উনি, আমি মুখ্যমন্ত্রীকে হারিয়েছি এইটা বলে যে পাঁচ বছর কাটালেন, এই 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 ঢপের চপটা আর খাচ্ছে না দিল্লির, দিল্লির সরকার আর খাচ্ছে না।
নমস্কার। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এক বছর আগে ঘটে যাওয়া অতীতের স্মৃতি নয়, এই শতাব্দীর হয়তো নৃশংস পৈশাচিক ঘটনা
তাই জন্য নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের রাজনৈতিক অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য উনি এইসব নাটক করছেন। কারণ সামনের ছাব্বিশে ওর দলের ভরাডুবি আসন্ন।
বলছি আমরা এই যে আপনারা রাস্তায় নামছেন, মানে কালকেও নাগরিক সমাজ রাস্তায় নেমেছে, আজকেও আপনারা নেমেছেন।
আরজি করে ডাক্তার ছাত্রী কর্ম কর্মরত অবস্থায় তার নৃশংস নির্মম পরিণতি আপনারা সবাই দেখেছেন।
আমরা কালকেও সিবিআই দপ্তরের সামনেই, যেটা আপনার প্রশ্ন ছিল সেটাই করেছি, আমরা সিবিআই দপ্তরের সামনেই আন্দোলন করেছিলাম।
সেই অভয়া, তার বিচার, তার আত্মা এখনো বিচার পেল না, তার পরিবারের লোক
বলছি রেজাল্ট কি আসবে, যেটা আমাদের মূল লক্ষ্য।
ওই যে বললাম, যতদিন না পরিবর্তন আসবে কেন্দ্রের রাজ্যে, কোনো রেজাল্ট আসবে না।
এখনো জানতে পারল না তাদের মেয়েকে বা তাদের মেয়েকে কেন অকালে চলে যেতে হলো।
যার আপনি মনে করতে পারেন যেটা নির্ভয়ার ঘটনা মনে করে দিল্লির ইউপিএ টু থাকতে থাকতে কিন্তু ওর বিচার হয়ে গিয়েছিল।
শুধু কি আবির লালসার জন্যে, নাকি তার পেছনে অন্য কোনো সংগঠিত অপরাধ চক্র, সেই অপরাধ চক্র তাদের মেয়েকে
এখানে কিন্তু এক বছর হয়ে গেল একজনের ওপর দোষী পাওয়া গেল না।
এই পৃথিবী থেকে সম্পূর্ণভাবে মুছে দিল।
এই যে এত বড় মেডিকেল মাফিয়ার বিষয়গুলো সামনে এলো, তার কিছু পরিবর্তন হলো?
তাই আজকে সেই অভয়ার বিচার চেয়ে, অর্থাৎ সত্যিকারে যারা অপরাধী, সত্যিকারে যারা দোষী, সেই দোষীদের বিচার চেয়ে আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস আমরা গতকাল সিবিআই অফিসে সিবিআই যে বর্তমান যে দপ্তর করতে সেখানে আমরা করতে গিয়েছিলাম এবং আজও আমরা।
হলো না। যেভাবে যা সিস্টেম চলছিল সব শেষ হয়ে গেল। সঞ্জয় বলে একজনকে সরকার ছেড়ে দিল, কারণ সে সরকারের সত্যিকারের কেউ ছিল না। সরকারের মুখ পুড়বে না, বরং মুখ উজ্জ্বল হবে। সিবিআইও খুশি খুশি সেটাকেই মেনে নিল।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কারণ এক বছর চলে গেছে, কিন্তু সেদিন রাত্রিবেলা freedom of midnight, we want justice, I want justice, you want justice বলে আমরা রাস্তায় সোচ্চার হয়েছিলাম, কিন্তু এক বছর পরেও আমরা জাস্টিস পাইনি।
কারণটা বোঝা খুব একটা মুশকিল নয়। যখন কোন রাজনৈতিক দলের সম্পদ হয়ে দাঁড়ায় দলীয় ধর্ষক, যখন কোন রাজনৈতিক দল ক্ষমতায় থাকে সেই দলীয় ধর্ষকদেরকে সম্পদ হিসেবে রেখে যখন তাদের মদতে সেই দল ক্ষমতা মেনটেন করে, তখন তাদেরকে হাত দেওয়ার আগে পুলিশও দুবার চিন্তা করবে, দশবার চিন্তা করবে। তাই এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, তাই এই রাজ্যের ছাত্রীরা সুরক্ষিত নয়, তাই এই রাজ্যে ডাক্তাররা সুরক্ষিত নয়, ইঞ্জিনিয়াররা সুরক্ষিত নয়, কিন্তু সুরক্ষিত হচ্ছে সেই দলীয় ধর্ষকরা যারা তৃণমূলের ভেতরে বসে আছে। তৃণমূলের নেতারা, বড় নেতারা, অনুব্রত মণ্ডলের মতো নেতারা যখন ফোন করে বলে পুলিশ অফিসারকে তোর বউকে ভালো দেখতে বাড়িতে পাঠিয়ে দে, তখন সেই দলের ছাত্র নেতারা কি শিখবে? সেই দলের ছাত্র নেতারা এটাই শিখবে যে এই রাজনৈতিক দলের এটাই কালচার, এই রাজ্যে চুরি করা চলে, রেপ করা চলে, ধর্ষণ করা চলে, নারীর উপরে অত্যাচার করা চলে, কারণ rape has become the new normal. আমাদের লড়াই শুধু অভয়ার জন্য নয়, আমাদের লড়াই শুধু কসবা ল কলেজের গণধর্ষণ যে মেয়েটি হয়েছিল তার বিরুদ্ধে নয়, তার প্রতিবাদে নয়, আমাদের লড়াই সেই ইকোসিস্টেমের বিরুদ্ধে, যে ইকোসিস্টেম শেখায় তৃণমূলের ইকোসিস্টেম, যে চুরি করা, ধর্ষণ করা, মেয়েদের অপমান করা, মেয়েদেরকে এটা বোঝানো যে তারা তাদের শিক্ষা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, সেটাই নর্মাল। আমাদের লড়াই সেই ইকোসিস্টেমের বিরুদ্ধে। একজন মা হিসেবে আমার দুই কন্যা সন্তান আছে, তারা অনেক স্বপ্ন দেখে, তাই একজন নারী হিসেবে এবং একজন মা হিসেবে আজকে এখানে এসেছি, শুধু একজন রাজনৈতিক কর্মী হিসেবে নয়, কারণ এই বাংলার, এই ভারতবর্ষ আমি আমার আগামী প্রজন্মের জন্য রেখে যেতে চাই না। তাই শেষ মুহূর্ত অবধি রাস্তায় নেমে আপনাদের সকলের সাথে গলা মিলিয়ে বলবো, অভয়ের ভয় নেই, রাজপথ ছাড়িনি আজ অব্দি। কাজেই এখনো বলবো, I want justice, you want justice, we want justice. যতদিন ন্যায় না পাবো, যতদিন জাস্টিস না পাবো, এই জাস্টিসের লড়াই চলছে, চলবে এবং আগামী দিনও থাকবে। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আজকের দিনটি যে কারণে আজকে আমরা এখানে জড়ো হয়েছি, তার ঠিক এক বছর আগে আমরা একটা নাটক দেখেছিলাম। নাটকটা কি ছিল? আমরা দেখেছিলাম একজন বহুরূপী মহিলা, যিনি কিনা পুলিশ মন্ত্রী, যিনি কিনা স্বাস্থ্যমন্ত্রী, যিনি কিনা মুখ্যমন্ত্রী, উনি রাস্তায় নেমেছিলেন একটা ব্যানার হাতে, we want justice, I want justice.
আমাদের অবস্থা হলো যে আজকে আমার উপর অত্যাচার হলে আমি যদি থানায় ওসির কাছে রিপোর্ট লেখাতে যাই বা আইসির কাছে যাই, আইসি আমাকে অত্যাচার করলে আমি কোথায় যাব? ওসি আমাকে অত্যাচার করলে আমি কোথায় যাব? আজকে আমার এই রাজ্যের অবস্থা ঠিক একই রকম। যার বিচার করার কথা সে আজকে বিচার চাইছেন। কত বড় নাটক! আমরা একের পর এক অনেক নাটক দেখেছি। আমরা দেখেছি সেই দু হাজার এগারো সাল থেকে শুরু করে আজকে এই কথাটা এই কারণে স্মরণ করাচ্ছি, কারণ আমরা যেই মহিলা মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে বসেছিলাম যে হয়তো সুবিচার পাবে আমার অভয়া, আমার ছোট আমার বোন, এবং আরো যে আমরা এই ঘটনা নতুন নয়, সেই পার্ক স্ট্রিটের ছোট ঘটনা থেকে শুরু করে আরজিকরের মতো বিশ্বব্যাপী বড় ঘটনা থেকে শুরু করে ল কলেজ থেকে শুরু করে আজকে কলকাতার এমন কোনো অঞ্চল নেই যেখানে মেয়েরা বা মহিলারা অত্যাচারিত হচ্ছে না। কিন্তু আপনি আমি কি করব? এই রাজ্যের যিনি মহিলা মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে ধর্ষণের রেট বেঁধে দেয়, বলে বারো বছরের নিচে কোনো মহিলা বা মেয়ে ধর্ষণ হলে তার এই রেট, আর তার উপরে হলে এই রেট। তার থেকে আপনি কি আশা করেন? আর নাটক করে যাচ্ছে অকৃতদার অধিকারী, কি বড় বড় করে নবান্ন ঘেরাও করছে। কেন সিবিআই দপ্তর ঘেরাও করছে না? সিবিআই দপ্তর যার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে যে অভয়ার এই রহস্য মৃত্যুর তদন্ত করতে, আজকে ওই সিবিআই দপ্তর ঘেরাও কেন করছে না? সেন্ট্রাল তো, আজকে সেন্ট্রালে সরকার কাদের? যদি ওই মোদী সরকার এখানে আমার বোনকে জানোয়ারেরা চিড়ে খাচ্ছে, তার বিচার হচ্ছে না, অথচ কে গরু হত্যা করছে আমার মুসলমান ধর্মী ভাইয়েরা, আমরা জানি এটা বাংলা, তার মধ্যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেখানে আমাদের সবার কৃষ্টি সংস্কৃতি যেমন আমরা বলি ঐতিহ্যবাহী, ঠিক এইরকম এখানে মুসলমান ভাই, শিখ, ইসাই, হিন্দু, প্রত্যেকের ধর্ম আলাদা, প্রত্যেকের কালচার আলাদা। একজন মুসলমান ভাই যদি গরু কাটে বা বিক্রি করে, তাকে অত্যাচারিত হতে হচ্ছে। আর এই ভক্তদের বলছি, লেজহীন বাদরেরা যারা রয়েছেন, যারা হিন্দুত্বের তেল মেখে রোদ পোয়াচ্ছেন, তাদের বলছি, খুব তো হিন্দু হিন্দু রাম নাম করছিলেন, যদি এখন আর রাম নাম নেই, কারণ ব্যানারে এখন কালীঘাটের কালীর ছবি দেখা যাচ্ছে, কারণ আতারটা স্পষ্ট আমরা বুঝতে পারছি। কিন্তু তাও আমি আপনাদের বলছি, যে এই হিন্দু ধর্ম হিন্দু ধর্ম করতে করতে আজকে যখন একটা দলিতের উপর মূত্র বিসর্জন করেন, ওই দলিতটা হিন্দু নয়। আজকে যখন হিন্দুদেরকে এনআরসি এর নোটিশ পাঠাচ্ছেন, আজকে যাকে তাকে নিয়ে বাংলাদেশে পাচার করে দিচ্ছেন, তারা হিন্দু নয়। অভয়া থেকে শুরু করে দেখুন, এই হিন্দুত্বের খেলাটা খেলবেন না, ধর্মের খেলা, সাম্প্রদায়িকতার খেলা। আজকে ভাষাভাষী বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে। এই দিনটি ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, যেই আন্দোলনটা বলা হয়েছিল do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, মহাত্মা গান্ধীজির ডাকে ব্রিটিশদের বিরুদ্ধে। আর আরো একবার এই ভারতবর্ষে রাহুল গান্ধীজি আরো একবার একটা ডাক দিয়েছে, সেটা কি? ডরো মত। আরো একবার আমাদেরকে ভয়কে জয় করতে হবে, আরো একবার সবাইকে বুক বাজিয়ে রাস্তায় নামতে হবে। এই বলে প্রত্যেককে ওই ব্রিটিশ জনতা পার্টি আর এই রাজ্যে যে অপশাসন চলছে, প্রশাসনের নামে প্রহসন চলছে, যদি আমার এই অভয়া বোন মর্গে যাওয়ার আগে পুলিশের কাছে খবর না যেত, আজকে এইটুকুনি তদন্ত বা রহস্য আমাদের সামনে উদ্ঘাটিত হতো না। তাই এই আন্দোলন দৃঢ় থেকে দৃঢ়তম হবে যতক্ষণ পর্যন্ত না এই দোষী একজন না দোষীদের শাস্তি হবে, ততক্ষণ আমরা রাস্তা ছাড়ছি না, ছাড়বো না। We want justice, we want justice, we demand justice. Joy Hind, Vande Mataram.
অভয়া বিচার পায়নি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সিবিআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই চোর চোরটা সিবিআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আসল দোষীদের গ্রেপ্তার করা হলোনি কেন? সিবিআই জবাব দাও। আসল দোষীদের গ্রেপ্তার করা হয়নি কেন? সিবিআই জবাব দাও। এই বিজেপি তৃণমূলের সেটিং মানছি না, মানবো না। তাই তো বলি, আরজি করের বিচার হয়নি কেন? সিবিআই জবাব দাও। এই আরজি করের বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে।
এই অভয়ার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। জাস্টিস ফর, জাস্টিস ফর, জবাব দাও। আরজি করের বিচার হয়নি কেন দিদি মোদি জবাব দাও। এই দিদি মোদির গোপন আতাত মানছি না, মানবো না। অভয়া বিচার পাইনি কেন সিবিআই জবাব দাও। এই তৃণমূল বিজেপির গোপন আতাত মানছি না, মানবো না। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আর গ্রেপ্তার করতে হবে। আসল দোষীদের গ্রেপ্তার করা হয়নি কেন সিবিআই জবাব দাও। Justice for, justice for, justice for. আসল দোষীদের গ্রেপ্তার করা হয়নি কেন সিবিআই জবাব দাও। প্রমাণ লোপাট করা হয় হয়েছে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করের প্রমাণ লোপাট করা হলো কেন দিদির পুলিশ জবাব দাও। প্রমাণ লোপাট করা হলো কেন রাজ্য পুলিশ জবাব দাও। অভয়া বিচার পায়নি কেন সিবিআই বিজেপি জবাব দাও। অভয়া বিচার পায়নি কেন সিবিআই জবাব দাও। তাই তো বলি লড়াই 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 চাই। We want.
দেখতে দেখতে তিনশো পঁয়ষট্টিটা দিন পার হয়ে গেল। যে লড়াইটা শুরু হয়েছিল গত চব্বিশ সালের নয়ই আগস্ট থেকে, আজ আবার সেই পঁচিশ সালের নয়ই আগস্ট। অনেক আন্দোলন হলো, অনেক লড়াই হলো, অনেক ঘাত হলো, অনেক প্রতিঘাত হলো, কিন্তু বিচারটা মিলল না। কোথায় পাবো আমরা এই বিচারটা? কার কাছে গেলে আমরা পাবো এই বিচারটা? কারণ যিনি বিচারটা দেবেন তিনি বসে আছেন ওই নবান্নর চোদ্দ তলার ঘরে, যার কাছে আমাদের আওয়াজ, এই রাজ্যের মহিলাদের আওয়াজ, এই রাজ্যের বিদ্রোহীদের আওয়াজ, এই রাজ্যের আন্দোলনকারীদের আওয়াজ একটা ফোঁটাও যে তার কানে পৌঁছচ্ছে না। আজ বিশেষ একটা দিন বাঙালির জন্য, সমস্ত ভারতবাসীর জন্য। আজ রাখি বন্ধন, মেয়েরা ভাইয়েদের হাতে রাখি বেঁধে দিচ্ছে। আজ নেই অভয়া, নেই আমাদের মধ্যে অভয়া নেই। আজকে দেখুন সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের ছোট বড় মাঝারি মেজো সেজো নেতারা, কর্মীরা রাখি বন্ধনের অনুষ্ঠান করছে। তাদের মুখে একবারও শুনবেন না অভয়ার কথা, তারা একবারও বলছে না যে হ্যাঁ ওই মেয়েটির কথা। আমরা বলছি, আমরা এইভাবেই বলে থাকি, জাতীয় কংগ্রেসের সমস্ত কর্মীরা ছাত্র বলুন, যুব বলুন, মহিলা বলুন, আমরা রাস্তায় নেমে চিৎকার করে বলছি, আজকের দিনে, এই রাখি বন্ধনের দিনে এই ভারতবর্ষের সমস্ত মহিলাদের একটাই অঙ্গীকার হোক, একটাই প্রতিকার হোক, যেভাবেই হোক আমরা এই সরকারের থেকে অভয়ার বিচারটা আমরা ছিনিয়ে নেবই। যতদিন পর্যন্ত আমরা অভয়ার বিচার পাবো না, আমরা এই রাজপথ ছেড়ে যাব না। শুধু স্লোগানটাই নয় যে রাজপথ ছাড়িনি, অভয়ার বিচার পাইনি। আমরা অভয়ার বিচার চাই, যেটা যেভাবেই হোক। গতকাল আমরা আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা সিবিআই অফিস ঘেরাও করেছিলাম। আমরা জানিয়ে দিয়ে এসেছি, এই সিবিআই কে বলে দিয়ে এসেছি, অনতিবিলম্বে অনতিলম্বে যদি আমরা এর বিচারটা, ন্যায্য বিচারটা না পাই, আমরা সিবিআই এর সামনে এমন আন্দোলন করব, দেখব কত পুলিশ, কত প্রশাসন আছে আমাদের সেখান থেকে সরিয়ে নিতে পারে। কারণ জাতীয় কংগ্রেস আন্দোলনে ভয় পায় না। ভারতের স্বাধীনতা সংগ্রামে যেদিন জাতীয় কংগ্রেস নেমেছিল, আন্দোলনটাকে কাঁধে করেই নেমেছিল। তাই আমরা সব সময় এই আন্দোলনটা করে থাকি। উত্তর চব্বিশ পরগনা জেলায় আমার বাড়ি, আমার বাড়ির থেকে ঢিলছোড়া দূরত্ব অভয়ার বাড়ি। আমরা শুভঙ্কর শুভঙ্করদার নেতৃত্বে, আমাদের প্রদেশ সভানেত্রী রাসুদির নেতৃত্বে, আমাদের জেলা সভাপতি তাপস মজুমদারের নেতৃত্বে আমরা বারবার মেয়েটির বাড়িতে গিয়েছি। সহ্য করা যায় না তার মায়ের কান্না, সহ্য করা যায় না তার মায়ের বিলাপ, কিন্তু তবু সহ্য করতে হচ্ছে। আমাদের আওয়াজটা আমরা কিছুতেই দিতে পারছি না।
কলকাতার পুলিশ দোষী, একই দোষে
তোমাকে আমরা ভুলছি না,
সিবিআই দোষী।
তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
যখন সিবিআই তদন্ত গেল, কেন সেই তদন্তে বাংলার শত কোটি মানুষ জানতে চেয়েছিল যে অভয়াকে একা একজন মিলে তাকে ধর্ষণ করতে পারে না? কোথায় গেল সেই তদন্ত? তাই বাংলা আপামর মানুষের কাছে কোশ্চেন, তারাও জানতে চায় এই নির্লজ্জ সেটি বাংলার পুলিশ এবং সিবিআই এর সাথে বাংলার স্বরাষ্ট্র দপ্তর এবং ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর নির্লজ্জ যে কাহিনী রচনা করেছে, জাতীয় কংগ্রেস যদি রাস্তায় থাকে, আগামী দিনে জাতীয় কংগ্রেস রাস্তায় থেকে তার বিচার করবে।
অভয়া বিচার পাইনি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমরা অভয়ের জন্য যদি রাতও জেগেছিলাম, আমরা অভয়ের জন্য যদি রাস্তায় আজকেও থাকতে পারি, যতদিন না বিচার পাবে, যতদিন না এই নির্লজ্জ রফার সমাধান আমরা না করতে পারবো, বাংলার সমস্ত মা বোনেদের তাদের যে মন, তাদেরকে আমরা বিচার দেওয়ার আমাদের তরফ থেকে সমস্ত চেষ্টা থাকবে।
এই অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলন লড়াই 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 চাই। অভয়া বিচারের দাবিতে আমাদের
তাই বেশি বক্তব্য রাখবো না, মনে রাখবেন।
লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই আরজি করের নির্যাতিতা বিচার পেল না কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। আপনাদের আপনাদের কতবার বলেছি? পদার্থ সিবিআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অপদার্থ সিবিআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই লড়াই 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 চাই।
সমস্ত সমস্ত কর্মীদের কাছে আমাদের আবেদন, পুলিশ পুলিশের দায়িত্ব পালন করবে, আমরা আমাদের দায়িত্ব পালন করবো। কেউ অযথা উত্তেজিত হয়ে আমাদের এই অনুষ্ঠানের কর্মসূচি নষ্ট করার চেষ্টা করবেন না, দয়া করে আপনাদের কাছে আমাদের আবেদন। পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। কে কোথায় ছবি তুলবে সেটা দেখার বিষয়বস্তু আপনাদের নয়, আপনারা আমাদের আন্দোলন।